আমাদের সাথে বারবার এটা কি হচ্ছে অরণ্যবাবু? আবার নতুন করে কোন বিপদের ইঙ্গিত পেলাম আজ? আমাদের উপর কোনো অশুভ ছায়া ছেয়ে আছে। এত কিছুর পরেও কেন বারবার আমাদের সাথে এরকম ঘটনা ঘটছে? পুজোর সময়
এটা এক অশুভ সংকেত। তার মানে ওদের জীবনে কোনো অশান্তির অশুভ ছায়া বিরাজ করছে।
পুজোর সময়ও এরকম সব ঘটনা ঘটলো, যা এটা প্রমাণ করে যে এমন কেউ আছে, এমন কিছু বিষয় আছে যার জন্য আমাদের কোনো কাজই সুষ্ঠুভাবে হচ্ছে না। কিন্তু কেউ তো এমন আছে যে যে আমাদের ক্ষতি করতে চায়। কেন? কি উদ্দেশ্য তার? কে সে?